অর্ধকোটি জনতার অংশগ্রহণে চট্টগ্রামের জুলুস সবচেয়ে বড় জুলুসের দাবি জুলুস আয়োজনকারী অংশগ্রহণকারী সাধারণ জনতার। বিশ্বের সবচেয়ে বড় জুলুস হিসেবে স্বীকৃতি প্রদানের দাবি। পঞ্চাশ বছর আগে সর্বপ্রথম চট্টগ্রাম থেকে এই জুলুস শুরু হলেও এখন পালিত হচ্ছে সারা দেশে। দাবি উঠেছে রাষ্ট্রীয়ভাবে উদযাপনের। আজ বারোই রবিউল আউয়াল সোমবার বাউন্নতম জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। এর নেতৃত্ব দেন আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মদ্দাজিল্লুহুল আলী। অতিথি ছিলেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ মদ্দাজিল্লুহুল আলী। তাদের সফর সঙ্গী ছিলেন আঞ্জুমানে ট্রাস্টের শীর্ষ নেতৃবৃন্দ ও আশেকগণ। সকাল সাড়ে নয়টায় মুরাদপুরের ষোলো শহর আলমগীরিয়া খানকায়ে কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া থেকে জুলুস শুরু হয়ে বিবিরহাট মুরাদপুর ষোলো শহর দুই নম্বর গেট জিএসি হয়ে উল্টো বিপরীত পথে দুপুরে জামিয়া মাদ্রাসা ময়দানে এসে শেষ হয়। জুলুস ময়দানে উম্মতে মুহাম্মাদি ও সিলসিলার ভক্ত আশেকগণের উপস্থিতিতে ধর্মীয় আলোচনায় আজকের এই দিনের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে ও মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ বিষয়ে সংক্ষিপ্ত আলোকপাত হয়। জুলুস ময়দান থেকে বিশ্ব ও দেশের শান্তির বার্তা কল্যাণে আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মদ্দাজিল্লাহুল আলীর দোয়া মোনাজাতের মধ্য দিয়ে জুলুসের সমাপ্তি হয়। আল্লাহ রাসুলের সন্তুষ্টিতে হজরত মাশায়েখ কেরামের উপস্থিতিতে ধর্মপ্রাণ মুসল্লিদের সমবেত হয়ে বিশ্ব মুসলিম উম্মাহ সকলের শান্তি ও মুক্তির জন্য দোয়া করা হয়। দেশবিখ্যাত বরেণ্য আলেম মাশায়েখের উপস্থিতি ও বক্তব্য আলোচনা ছিল বিশ্ব শান্তি ও দেশ জনতার কল্যাণেই এই জুলুসের লক্ষ্য ও উদ্দেশ্য। জুলুস ময়দান থেকে দেশে মাজার ভাঙ্গার অপসংস্কৃতি ঘোষণা দিয়ে মাজার ভাঙ্গা অপচেষ্টাকারীদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানায়। পঞ্চাশ বছর আগে চুয়াত্তর সালে পাকিস্তানের দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফের তৎকালীন সাজ্জাদানশীন আধ্যাত্মিক সাধক আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ রহমতুল্লাহ আলাইহিমের নির্দেশ রূপরেখা অনুসরণে বাংলাদেশের জশ্নে জুলুসের প্রবর্তন হয়। তারই ছেলে আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ রহমতুল্লাহ আলাইহিম সাতাশি সাল থেকে এই সাতাশি সাল পর্যন্ত এই জুলুসের নেতৃত্ব দিয়ে আসছিলেন। এবার জুলুসের নেতৃত্ব দেন সাবের শাহ মদ্দাজিল্লুহুল আলী।
আল্লামা তাহের শাহ রহমতুল্লাহ আলাহিমের ছেলে। জশ্নে জুলুসের অর্থ আনন্দ মিছিল বা আনন্দ শোভাযাত্রা। ইসলামের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্মদিনকেই ঈদে মিলাদুন্নবী সাল্লাহ সাল্লাম হিসেবে পালন করা হয়। এই দিনকে কেন্দ্র করে আনন্দ মিছিল, শোভাযাত্রা উদযাপনই হল জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নামে পরিচিত। চট্টগ্রাম হতে Mohammad Masud, A B seventy one.